বিবাহ-বিচ্ছেদ ও সংযমসাধনা। বিবাহিত জীবনে একই স্বামী বা স্ত্রীতে লেগে থাকবার জন্য প্রাক বিবাহ জীবনে ব্রহ্মচর্যের সাধনা ব্যক্তিকে সবিশেষ সাহায্য করে। পূর্বের ব্রহ্মচর্যহীনতা বিবাহিত জীবনে বিবাহ বিচ্ছেদ বা ডিভোর্সের সংখ্যা বাড়িয়ে তোলে। অনেকে ডিভোর্সের মূল কথা, আমার আর তোমাকে ভালো লাগছে না। অনেক ডিভোর্সের মূল কথা, আমার আর তোমাকে ভালো লাগছে না, তোমাকে দিয়ে আমার আর পোষাচ্ছে না। ব্যক্তিগত এই স্থূল ভালোবাসাকেই যারা জীবনে খুব বেশি বড় করে দেখে, অপর সকল মূল্যবোধের বিনিময়ে তারা জীবনের শেষ পর্যন্ত শান্তি ও তৃপ্তি খুঁজে পায় না। শান্তি আসে এক জায়গায় নিরন্তর লেগে থাকবার মধ্য দিয়ে। শান্তি আসে এক জায়গায় নিরন্তর লেগে থাকবার মধ্য দিয়ে, পল্লব গ্রাহিতার মধ্য দিয়ে নয়। শান্তি ও তৃপ্তি মুখ্যত মানসিক ব্যাপার, বাইরের বস্তু তাকে গৌণভাবে প্রভাবিত করে মাত্র। পাঠ করলাম বিবাহ-বিচ্ছেদ ও সংযমসাধনা, ব্রহ্মচর্য বিজ্ঞান থেকে।